হাতে কার হাতে ফিফা করাতে দেখো, কাগজগুলো দিয়ে দাও।
খুলবে, দেখা যাক কে, দেখা যাক কোন টিম যোগ করে। আচ্ছা প্রসেনজিৎ দা কার্ড দেখতে পারবে, হ্যাঁ কার্ড। ঝামেলা হয়ে গেল, কার্ড ঝামেলা হয়ে গেল, ঝামেলা হয়ে গেল। এখানে প্রসেনজিতের সাথে হাতে আছে বুল বুলের মাধ্যমে খেলা, একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পেয়েছি এই মুহূর্তে। এদিকে শটে আছে প্রসেনজিৎ দা। মাঠে অন্ধকার হয়ে গেছে, মাঠ অন্ধকার হয়ে গেছে। তিন নম্বর শট জোরে একটি প্লেস আছে, সে যতটা দেখানোর চেষ্টা চেষ্টা করি যতটা দেখাতে পারছি। যে জোসেফ ঝামেলা, গুড গোল ভাগনা, ওল্ড is gold Makhla, সেবে সাকিব দা, ভালো গোল। সাত হ্যালো ব্রাদার্স, ভালো গোল। হ্যালো ব্রাদার্স বনাম চাপাউল, ওল্ড is gold. Tiger shoot out ম্যাচে লড়াই করেছে তারা, এক গোলে এগিয়ে ছিল কিন্তু শেষ মুহূর্তে গোল করেছে স্টিফেন। খেলা স্কোর এক এক। এখন টাইগার শুট মধ্যে খেলা একটা হাড্ডাহাড্ডি। এদিকে আছে ওল্ড is gold Makhla, ঝামেলা লেগে গেছে প্লেয়ারের সাথে, দর্শকের সাথে ঝামেলা, কমিটির দর্শকের সাথে কমিটির ঝামেলা। ওদিকে একটা চরম উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে, চরম উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে এই মুহূর্তে, চরম উত্তেজনাপূর্ণ ম্যাচ। সরে সৌভিক, সেবে সাকির, হ্যালো ব্রাদার্স, দিয়েছে হ্যালো ব্রাদার্স। এদিকে ওল্ড is gold Makhla, হাড্ডাহাড্ডি লড়াই করেছে তারা। শেষ মুহূর্তে খেলা টাইগার শুটের মাধ্যমে খেলা হবে। ব্রাদার্স নিউ টাউন আছে পলাশ, আছে জোসেফ, আছে সাকিরদা, আছে ভাগনা, আছে রাজা, আছে হাই ভোল্টেজ টাইগার শুট আছে রিয়ান সিং দা, আছে স্টিফেন, আছে ইয়াজিন। হ্যালো ব্রাদার্স নিউ টাউন রাজার হাই ভোল্টেজ ম্যাচের tiebreaker shoot out match, high voltage match, tiebreaker shoot out match. দ্বিতীয় কোয়ার্টার মাঠে আলো অনেক কমে গেছে, এখন টাইব্রেকার শুট মাধ্যমে খেলা হবে এই মুহূর্তে। একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পেরেছি সরাসরি। সেভে আছে প্রিয়ান সিং দা, ওল্ড is gold মাখলার হয়ে, এবং শটে আছে সাত হ্যালো ব্রাদার্স, ভালো গোল, ভালো গোল এই মুহূর্তে খেলা, ভালো গোল করলো হ্যালো ব্রাদার্স জার্সি নাম্বার সাত। মাঠে আলো অনেকটা কম। Brothers new town voltage match, high voltage match, high voltage match এই মুহূর্তে, হাই ভোল্টেজ ম্যাচের ফার্স্ট শট, হাই ভোল্টেজ ম্যাচের ফার্স্ট শট ফার্স্ট শট নিচ্ছে স্টিফেন। মাঠে আলো অনেক কম, মাঠে আলোটা অনেক কম আছে, মাঠে আলো অনেক কম আছে। এদিকে ফার্স্ট শট নিচ্ছে হ্যালো ব্রাদার্স বনাম old is gold Makhla. Old is gold মাখলার দশ নম্বর দশ শট নিতে এ মুহূর্তে স্টিফেনের শট, দশ নম্বর দশ। ওল্ড is gold Makhla সেভে সাকিরদা, ভালো গোল, গোল করলো ভালো, অসাধারণ একটা গোল দেখতে পেলাম স্টিফেনের পাদে, ভালো একটা গোল সরাসরি। একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে, হাই ভোল্টেজ ম্যাচ। এখানে আছে প্রসেনজিৎ দা, আছে জার্সি নাম্বার আট,
শট মারতে এসছেন শম্ভু চাকাউন হ্যালো ব্রাদার্সের হয়ে।
দ্বিতীয় শট নিতে প্রস্তুত এ মুহূর্তে। সেভে আছে প্রিয়ান সিং দা, শটে আছে ভাগনা, গুড গোল, প্লেসমেন্টে গোল করলো ভাগনা, খুব সুন্দর গোল করলো। যে ইয়াজিং ফরেনার প্লেয়ার আছে চোদ্দো ইয়ানিক, সেকেন্ড শট নিচ্ছে ইয়ানিক।
চোদ্দ নম্বর জার্সি।
এটা high voltage match. Yannick stopper ভালো খেলেছে, জার্সি নাম্বার চোদ্দো বিদেশি প্লেয়ার চোদ্দো ইয়ানিক। গুড গোল, অসাধারণ গোল করলো ইয়ানিক। খেলা স্কোর দুই দুই। তিন নম্বর শট নিতে গোলকিপার চেঞ্জ করলো মনে হয় সৌভিক, গোলকিপার চেঞ্জ করলো এই মুহূর্তে, মাঠে আলো কম, গোলকিপার চেঞ্জ করলো ইয়ানিক। একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে এই মুহূর্তে।
তিন নম্বর শট মারতে আসছেন চাকাহন হ্যালো ব্রাদার্সের প্লেয়ার।
তিন নম্বর শট তুলেছে রাজা, রাজা তিন নম্বর শট নিতে প্রস্তুত রাজা এই মুহূর্তে। এদিকে সৌভিক ডিস্টার্ব করতে ব্যস্ত। High voltage match, high voltage ম্যাচে তিন নম্বর শট কাট দেখলো গোলকিপার ইয়ানিক। ইয়ানিক ওকে ডিস্টার্ব করার চেষ্টা, ডিস্টার্ব করার চেষ্টা, দেখো ডিস্টার্ব করার চেষ্টা, এখানে ডিস্টার্ব করতে চলে ইবরা, ইবরা ডিস্টার্ব করতে চলে এলো, কিছু বলতে চায় প্লেয়ারকে। হাই ভোল্টেজ ম্যাচ, তিন নম্বর শট নিতে নেওয়ার সময় আবার কাট দেখলো ইবরা, কাট দেখলো একটা। এদিকে জোসেফ ঝামেলা করতে চলে এসেছে, জোসেফ চলে এসেছে ঝামেলা করতে, জোসেফ চলে এসেছে মাঠের মধ্যে ঝামেলা করতে, মাঠের মধ্যে জোসেফ ঝামেলা করতে চলে এসেছে, দর্শক ঢুকে আছে মাঠের মধ্যে। মাঠে আলো অনেক কমে গেছে, এদিকে দর্শক পুরো ছড়াছড়ি, এদিকে পুরো দর্শকের ছড়াছড়ি এই মুহূর্তে, অনেক দর্শকের মাঝে পেনাল্টি ম্যাচ চলছে। এদিকে একটা হাই ভোল্টেজ ম্যাচ, দর্শকের মাঝে পেনাল্টি। এখানে প্লেয়াররা কী বলতে চায় সেটা দেখা অপেক্ষা।
রেফারির সিদ্ধান্তই মাঠে চূড়ান্ত, মাঠে রেফারির কথাই শেষ কথা।
এখানে ঝামেলা লেগে গেছে, মাঠে আলো কম, যতটা দেখানোর চেষ্টা চেষ্টা করি যতটা দেখাতে পারছি। যে জোসেফ ঝামেলা করতে ব্যস্ত চাপাউল হ্যালো ব্রাদার্সের পক্ষে। দশ জোসেফ তিন নম্বর শট নিতে প্রস্তুত, রাজা ডিস্টার্ব করছে, রাজা তিন নম্বর শট জোরে কি প্লেস আছে, সেভ হয়ে গেছিল,
তিন নম্বর
সেভ হয়ে গেছিল, সেভ হয়ে গেছিল।
চাকাউল হ্যালো
কি করলো এটা ইয়ানিক, সেভ হয়ে গেল শেষ মুহূর্তে। শটে যাচ্ছে পলাশ, মনে হয় পলাশ, পলাশকে অনেক জায়গায় দেখেছি আমরা শট সেভ করতে। এবং শটে আছে প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দা
ওল্ড is গোল্ডের তিন নম্বর শট, জার্সি নাম্বার সেভেন।
তিন নম্বর শট, তিন নম্বর শট যদি গোল করে তাহলে টসের মাধ্যমে খেলা হবে এই মুহূর্তে। হ্যাঁ, টসে কোন টিম সেমিফাইনাল জগতে অর্জন করে কি। তিন নম্বর শট সেভ করে দিয়েছিল কিছুটা, হাতে লেগে শেষ পর্যন্ত বল পোস্টে বল সেভ আছে সাকির, ডিস্টার্ব করার চেষ্টা আছে প্রসেনজিৎ দা, কার্ড দেখতে পারবে, হ্যাঁ কার্ড। ঝামেলা লেগে গেল, ঝামেলা লেগে গেল এখানে প্রসেনজিতের সাথে মার হাতে আছে, হাতাহাতি লেগে গেল, হাতাহাতি লেগে গেল এই মুহূর্তে।
দর্শকরা মাঠের বাইরে,
কার্ড দেখলো টিম, কার্ড দেখলো টিম।
দর্শক মাঠের বাইরে, বারবার বলতে হচ্ছে কেন তোমাদের?
ঝামেলা এখানে পলাশ ডিস্টার্ব করার চেষ্টায়, সাকির ডিস্টার্ব করার চেষ্টায় এই মুহূর্তে। সাকিরের সাথে প্রসেনজিৎ হালকা হাতাহাতি হয়ে গেল, কার্ড দেখলো শেষ শেষ পর্যন্ত। আবার জোসেফ যাচ্ছে ডিস্টার্ব করতে, আবার জোসেফ যাচ্ছে ডিস্টার্ব করতে। এদিকে শটে আছে প্রসেনজিৎ দা। মাঠে অন্ধকার হয়ে গেছে, মাঠ অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে মুহূর্তে। এদিকে সাকির দা ডিস্টার্ব করলো, প্রসেনজিৎ দা বল বসিয়েছে না, বল বসালো না। লাস্ট শট প্রসেনজিৎ দার, বুলেট শট, জাল ছিঁড়ে দিল প্রসেনজিৎ দা, জাল ছিঁড়ে দিল এই মুহূর্তে, জাল ছিঁড়ে দিল। দুজনকে প্রসেনজিৎ দা আলাদা দেখিয়ে দিল। প্রসেনজিৎ দা জাল ছিঁড়ে দিল এই মুহূর্তে, জাল ছিঁড়ে দিল প্রসেনজিৎ দা।
দর্শকদের একটু
তখন টসের মাধ্যমে খেলা হবে এই মুহূর্তে, টসের মাধ্যমে খেলা হবে। জাল ছিঁড়ে দিয়েছে প্রসেনজিৎ দাসের মাধ্যমে খেলা হবে। একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পেয়েছে এই মুহূর্তে।
হওয়ার জন্য
এদিকে আছে ওল্ড is gold Makhla, মাঠে আলো সে অনেকটাই কম। ওল্ড is gold Makhla বনাম হ্যালো ব্রাদার্স।
হ্যালো ব্রাদার্স চাপাউল এবং টসের মাধ্যমে খেলা হবে। একটা হাই ভোল্টেজ ম্যাচ, শেষ পর্যন্ত টসে নিষ্পাপ হবে। দেখা যাক কোন টিম সেমিফাইনাল যোগ অর্জন করে এই মুহূর্তে। শেষ পর্যন্ত টসে সে এখানে
পয়েন্টে যে হাত দেবে আগে বলে যাবেন তারা কিন্তু
টস দিয়েছে পলাশ, এদিকে আছে পলাশ, এদিকে আছে ইবরা।
ঠিক আছে, কাগজ ভাই কেউ খুলবে না, ঠিক আছে?
এখন টসের মাধ্যমে খেলা হবে।
সবাই চলে আসছে, আসবে না কেউ, ক্যাপ্টেন ছাড়া কেউ আসবে না।
প্রিয়াং সিং দা
ক্যাপ্টেন ছাড়া আসে না কেউ।
টসের খেলা হবে, টসের মাধ্যমে খেলা হবে এই মুহূর্তে।
রাখো হাতে রাখো, খুলবে না,
পলাশ তুললো এই মুহূর্তে, পলাশ দা তুললো,
নো ওপেন,
এদিকে ইবরা তুললো। টস হবে, দেখা যাক কোন টিম সেমিফাইনাল যোগ অর্জন করে টসের মাধ্যমে। ফিফা
ফিফা ফিফা
খুলবে, দেখা যাক কে, দেখা যাক কোন টিম যোগ অর্জন করে।
দেখো, কাগজগুলো দিয়ে দাও।
FIFA win, old is gold Makhla win. সেমিফাইনালে যোগ অর্জন করলো ওল্ড is gold Makhla, পলাশ দাকে টসের মাধ্যমে হারিয়ে ওল্ড is gold Makhla সেমিফাইনালে যোগদান করলো। এই মুহূর্তে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পেলাম এবং এবং ইবরা টসে সেমিফাইনালে যোগদান করলো টিম। ভালো কয়েকটি টসের মাধ্যমে শেষ মুহূর্তে ওল্ড is gold টসের মাধ্যমে জয়লাভ করলো।